হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এটি হলো একটা স্কুল। এটা হলো সিমলাগড় নবাঙ্কুর শিশু শিক্ষা মন্দির। তো আমি স্কুলে চলে আসলাম গেটের সামনে। আর এই যে গেটের এক মাসি, স্কুলের যে মাসি আছে, তিনি গেট খুলে দিল, আমি ঢুকে গেলাম ভেতরে। তো ঢুকে দেখছি বাচ্চারা যথারীতি বাইরে কয়েকজন দাঁড়িয়ে আছে, আর ওরা আমাকে দেখে খুব আনন্দ পায়, কারণ আমি এই স্কুলের একজন ডান্স টিচার। তো আমি সপ্তাহে দুদিন এই স্কুলে নাচ করাতে যাই। তো বাচ্চারা যেদিন যেদিন নাচের ক্লাস থাকে, ওরা খুবই এক্সাইটেড থাকে ও আনন্দের থাকে। তো আমি যাওয়ার সাথে সাথে যে বাচ্চাটা আমাকে কিছু কমপ্লেন করছিল যে ওকে কে মেরেছে। তো যাই হোক, এরপর আমি ঢুকে গেলাম স্কুলের ভেতরে, গিয়ে আমাকে বসতে দিল, আমি বসলাম চেয়ারে। তারপরে ওনারা বাচ্চাদেরকে একটু রেডি করে দিচ্ছিল, মানে স্কুলের যে মাসি থাকে তিনি রেডি করে দিচ্ছিল। তবে রেডি করার পর আমি চলে গেলাম। তো এই যে আমি প্রথমেই নার্সারির বাচ্চাদের শুরু করে দিলাম, ছেলেদের আর মেয়েদের ক্লাস করানো। তো আমি ওদের আস্তে আস্তে ক্লাস করাচ্ছিলাম। ওরা খুব সুন্দর, খুব কিউট, খুবই বাচ্চা। ওরা প্রথম এই যে নাচ করছে, ওরা কেউই নাচ শেখে না। তো আমি আস্তে আস্তে ওদের নাচ করাচ্ছি, একটা ছড়ার গানে ওদের নাচ করাচ্ছি, যেহেতু সামনে ওদের অ্যানুয়াল প্রোগ্রাম আছে। তারপরে এই যে আমি নার্সারির পর এলকেজির বাচ্চাদের দাঁড় করিয়ে দিলাম, এলকেজির বাচ্চাদের দাঁড় করিয়ে দিলাম। ওদেরও আমি একটা সুন্দর নাচ তোলাচ্ছিলাম, ছোটোদেরই গানে, ছড়ার গানে, কারণ গানগুলো স্কুল থেকেই আমাকে সিলেক্ট করে দিয়েছে, তো সেই গানেই আমি নাচ করাচ্ছি। তো ওরা খুব সুন্দর করে, ওরা ছোট আর ওরা তো নাচ শেখে না, তাও যথেষ্ট ভালো করে আর চেষ্টাও করে, খুব আনন্দের সাথে করে। তো এইভাবে আমি ক্লাস করাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো আমারও খুব ভালো লাগে এই স্কুলে ক্লাস করাতে। স্কুলে কেন, যে কোনো বাচ্চাদের আমার শেখাতে ভালো লাগে। সবথেকে আমি বাচ্চাদের কিছু শিখিয়ে বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করে মানে খুব মজা পাই। আমার এরকম আরও একটা স্কুলে আছে, সেই স্কুলেও আমি ক্লাস করাই। সেই স্কুলের ভিডিও আমি তোমাদের পরে দেব। সেই স্কুলটির নাম হচ্ছে সিমলাগড় চাপাহাটি সিদ্ধেশ্বরী প্রাথমিক বিদ্যালয়। আর আমি এখন যে স্কুলটাতে ক্লাস করাচ্ছি, এটার নাম হচ্ছে নবাঙ্কুর শিশু শিক্ষা মন্দির। এখানে সমস্ত রকম কিছু শেখানো হয় বাচ্চাদের পড়াশোনার সাথে সাথে নাচ, গান, আবৃত্তি, যোগা ক্লাস করানো হয় এবং অ্যাবাকাস শেখানো হয়। সত্যি স্কুলটি খুবই ভালো। তো এখানে খুব ভালোভাবে ভালোবেসে বাচ্চাদের তৈরি করা হয়। আপনারাও আপনাদের কারো কোনো বাচ্চাকে স্কুলে অ্যাডমিশন করাতে হলে অবশ্যই যোগাযোগ করবেন স্কুলের স্যার, মানে প্রিন্সিপাল স্যার অরিন্দম ঘোষ মহাশয়ের সাথে। তো তারপর আমি এই যে বাচ্চাদেরকে একটু বসিয়ে দিলাম, রেস্ট করতে দিলাম। তারপর আমি একটু সিনিয়র, সিনিয়র বলতে ওরা ওয়ানে পড়ে, ওয়ানের বাচ্চাদের, এই যে বাচ্চা ছেলেদের একটা নাচ করাচ্ছিলাম। এই গানটা আমি তোমাদের বলছি, ওটা আমি নাচ তোলাচ্ছি ওদের ধিতাং ধিতাং বলে। তো আমি যথেষ্ট সহজের সাথে ওদের নাচগুলো শেখাই, তার কারণ ওরা কেউ ডান্সার না, ওরা কেউ মানে কোনো জায়গায় নাচ শেখেও না, স্কুলেই যেটুকু করে। তো দেখতেই পাচ্ছ ওরা খুব সুন্দরই করছে, নিজেরাই করছে। আমি জাস্ট গান চালিয়ে দিয়েছি আর ওরা নাচটা করছে, আমি ভিডিও করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি ওদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, ওরা যেন অনেক দূর এগিয়ে যায়, অনেক বড় হয় জীবনে। তো বন্ধুরা চলো, আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার সমস্ত ব্লগগুলো একটু দেখবে সময় করে, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আমাদের পাশে থাকবে। টাটা।